ব্যাট আর বলের মধ্যে মোটামুটি বিরাট একটা ফাঁক। উইকেটের পেছনে ক্যাচ ধরেই উল্লাসে ভাসলেন রহমানুল্লাহ গুরবাজ। আপিল না করেই উল্লাসে মাতলেন fast bowler Fazalhaq Farooqi. Anshuman Rath সাজঘরে ফিরে যাওয়ার আগে নন স্ট্রাইকার জিশান আলীর সঙ্গে আলাপ করলেন। কেউই তার পাশে দাঁড়ালেন না, কারণ পরিষ্কার একটা শব্দ শুনতে পেয়েছেন সবাই। চাইলে পাল্টা আপিল করতেই পারতেন আনশুমান। ইনিংসের মাত্র দ্বিতীয় ডেলিভারি, ডিআরএস ছিলই, কিন্তু সেদিকে না হেঁটে সাজঘরের পথে হাঁটাকেই সহজ মনে করেছেন তিনি। তার ব্যাটের সাথে বলের সংযোগ ঘটেনি, এই আত্মবিশ্বাসটা তার দেখানোর দরকার ছিল। শুরুটা মোটেও স্বপ্নময় হল না হংকংয়ের জন্য। ইনিংসের দ্বিতীয় বলেই ধাক্কা খেল দলটি। ফাজাল হক ফারুকির ধারালো সুইংয়ে ফিরতে হলো আনশুমান রাঠকে। অফ স্টাম্পের বাইরে হালকা ভাসমান ডেলিভারিতে ব্যাট বাড়িয়েছিলেন রাঠ। বলের গতিপথে সামান্য ছোঁয়া, আর তাতেই গ্লাভসে চলে আসে সহজ ক্যাচ। গুরবাজের হাতেই ধরা পড়ে শেষ হয়ে যায় রাঠের ইনিংস। শূন্যতে বিদায়, গোল্ডেন ডাক।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
তবে রিপ্লেতে দেখা যায় আলট্রাএজে কোনো স্পাইক নেই, ব্যাট বা গ্লাভস কিছুতেই সংযোগ মেলেনি। অথচ আম্পায়ারের আঙুল উঠতেই ফিরতে হয়েছে রাঠকে। নিজের অনুভূতি যেন সঠিক ছিল, কিন্তু ভাগ্য তখন আর সহায় হয়নি তার। সাজঘরে ফিরে ক্ষোভ প্রকাশ করলেন রাঠ, হাত নেড়ে নেড়ে বোঝানোর চেষ্টা করলেন তার সাথে অন্যায় করা হয়েছে, কিন্তু সেই অন্যায়টা চাইলে তিনি নিজেও শুধরে নিতে পারতেন, কিন্তু মাঠে সেই সাহসটা দেখাতে পারেননি। ফারুকির জন্য অবশ্য এ এক পরিচিত দৃশ্য। পাওয়ার প্লেতেই উইকেট তুলে নেওয়াকে যেন অভ্যাসে পরিণত করেছেন তিনি। দ্বিতীয় বলেই সেটাই আবারও প্রমাণ করলেন আফগান এই পেসার। শুরুতেই হংকংয়ের ব্যাটিং লাইন আপে ধাক্কা দিলেন তিনি, যদিও এখানে ভাগ্যের সহায়তাও আছে তার। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।